কি রে, কি খাবি?
আমি কিন্তু মাংস খাবো।
না না, রাতে মাংস খেতে হবে না।
না না, আমি কিন্তু মাংসই খাবো, আমাকে বানিয়ে দিতে হবে, কিছু করার নেই।
রাতে মাংস খেলে ভূত পেট চলে আসবে।
আমি কিন্তু মাংস খাবো।
তোর না শুধু জেদ। দূর, ঠিক আছে বানিয়ে দিচ্ছি। রাতে মাংস খাবে।
মনে হচ্ছে মাংস হচ্ছে, আজকে তো ভালো খাওয়া হবে মাংস দিয়ে।
কোথায় কি চলে আসে বাবা, আমার তো ভয় করে আবার। রাতের বেলা না মাংস খেলেই ভূত পেট চলে আসে।
মাম্মি, তোমার রান্না হলো?
হ্যাঁ হ্যাঁ হলো, শুধু খাওয়ার চিন্তা, পড়ার ইচ্ছা একটুও নেই। কিন্তু ছেলেটার এত বায়না করতেই হয়। কি জানি বাবা, বায়না করছে যখন দিয়ে দিই। ছেলেটার মনে হয় খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি যাই। এই নে তোর মাংস রেডি।
বাহ, মাম্মি সত্যি সত্যি মাংস বানিয়ে দিল, কি মজা! ইয়েস।
ছেলেকে তো খাওয়ানো হয়ে গেল, এবার আমার একটু খেতে হবে, রাতও হয়ে গেছে অনেক।
মাম্মি,
চিৎকার করছে মনে হয়। আবার কি হলো কে জানে, আবার ডাকছে। যাই, শান্তিতে একটু খেতেও পারবো না এর জ্বালায়। যাই।
ও মাম্মি, তাড়াতাড়ি আসো, আমি ভয় পাচ্ছি।
কি রে, কি হলো?
ও মাম্মি দেখো না, ঘরের সব দরজা জানলাগুলো সব খুলছে আর বন্ধ হয়ে যাচ্ছে। আমার তো ভয় ভালো লাগছে না আমার।
কই, সবই তো ঠিক আছে। কই, আমি তো কিছু দেখতে পাচ্ছি না, বা আমি তো কোনো আওয়াজ পেলাম না। তোর যত সব ঢং, কেন বলতো? পড়ার এত ফাঁকি মারিস তো, একবার বললি মাংস খাবো, এখন বলছিস যে দরজা জানলা বন্ধ হয়ে যাচ্ছে, মানে পড়াটা নষ্ট করার জন্য, তাই না?
কি হলো, খাটটা এরকম ভাবে নড়ছে কেন? এ বাবা, এই পুতুলটা কি হলো?
জানিস, মাংসর গন্ধ পেয়ে ভূতটা এসেছিল। দাঁড়া, আজকের ভূত তাড়াতে হবে। দাঁড়া, আজকের লাঠিটা কই? এই লাঠি এনে ধর। কোথায় গেল ভূতটা? এই তো ভূত। বেরো। কোথায় গেল?
গেল।
এই তো। যা যা
যা
যা যা যা, এইবার গেছে।
যা।
বাবা,
দেখেছো?
দেখেছো কিভাবে ভূত তাড়াতে হয়?
তোমরাও রাত্রেবেলা মাছ মাংস খেয়ে না, তাহলে আমাদের মতন কিন্তু ভূত চলে আসবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এন্ড সাবস্ক্রাইব।